হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি ওলকপির তরকারি। তো বানানোর জন্য কড়াইয়ে দু চামচ তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে আলুটা অ্যাড করে দেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, যেমন হচ্ছে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি আর একটা টমেটো, সব রকম দিয়ে খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তো এটা যখন তেল ছেড়ে আসবে তখনই কেটে রাখা ওলকপিগুলো অ্যাড করে দেব। তো এটা খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি এখানে কিছুটা গরম জল দিয়ে দেব। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, খুব সুন্দর হয়। তো এটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে চাপা খুলে যখন ঝোলটা ফুটে যাবে তখন কয়েকটা কাঁচা লঙ্কার চেরা দিয়ে দেবো। তো ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করো।